Friends, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি এখন আছি বর্ধমান বাস স্ট্যান্ড, নবাবহাট। ইতিমধ্যেই চলে এসেছি খুব সকালেই। বৃষ্টি পড়ছে, বুঝতেই পারছো, আকাশ মেঘলা, এই যে বৃষ্টি পড়ছে, এই যে বাস স্ট্যান্ড। তো দেখতে থাকো, দেখাবো। এখানে জলযাত্রী উপলক্ষে যাচ্ছি। জায়গার নাম হচ্ছে গোলসি শুয়েরাই। শুয়েরাই এই ফার্স্ট টাইম আমি যাচ্ছি। অনেক সকালে বেরিয়েছি, ভোর তিনটেয় উঠেছি। ভোর তিনটেয় উঠে এইমাত্র বাস স্ট্যান্ডে ঢুকালো। বাসটা একটু লেট করেছিল। এখন বাজে এখন বাজে সাতটা, সকাল সাতটা। তা বাস চেপেছিলাম পাঁচটা পাঁচটার দিকে। বাস আগের বাসটা পাইনি, ওর জন্য দেরি হলো। তো দেখতে থাকো, গিয়ে দেখাবো এ টু সেট আপ জল ঢালা উপলক্ষে। একদিনেরই ফিল্ড, অনেক সেটই থাকে, কুড়িটার উপরে হয়তো, আমার কাছে যা খবর আছে কুড়িটার উপরে। তো দেখতে থাকো, এ টু জেড দেখাবো গিয়ে। নতুন হলে অবশ্যই পাশে থাকবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই। তো এখন এই পর্যন্তই। তো ফ্রেন্ডস, আমি এইমাত্র পৌঁছালাম। তো বাসে এসেছি, অনেক লেট হলো, বেরিয়েছি ভোর তিনটের সময়, এখন এসে পৌঁছালাম। এখন বাজে সকাল নটা। এই তো আদ্রাহাটি, আদ্রাহাটি স্টপেজের নাম। এই পথ দিয়েই জল আনতে গেছে বললো। আদ্রাহাটি শিরোরাই, শিওরাই না শিরোরাই মেন অ্যাড্রেস। তো যাই হোক, দেখতে থাকো, দেখাবো ওখানে গিয়ে এ টু জেড সেট আপ, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই আমি পৌঁছে গেছি। এই যে দেখাবো শিল্লাঘাট, শিল্লাঘাট দুর্গাপুর বাঁকুড়া। এই শিল্লাঘাট থেকেই যাত্রা শুরু হচ্ছে। এই ঘাটেই সব জলযাত্রী এসেছিল জল নিতে। তো দেখাবো এ টু জেড, দেখতে থাকো। সামনেই একটা সাউন্ড আসছে, দেখাবো।
তো ফ্রেন্ডস, আমি বাড়ির পথে রওনা দিয়েছি, কারণ হচ্ছে অনেক দূর দূর সেট ছিল, সমস্ত সেটের ভিডিও দিতে পারলাম না, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। তো নেক্সটে দেওয়ার চেষ্টা করব। আমার বাড়ি থেকে অনেকটাই লং, আমি জানি না, এখানে অনেক সেটই এসেছিলো জল ঢালা উপলক্ষে, তা দূর দূর গ্রাম থেকে এসেছিলো, যার জন্য ভিডিওটা দিতে পারলাম না। কেবলমাত্র দুটো সেটেরই ভিডিও করতে পেরেছি। তো নেক্সটে ভালো করে খোঁজ খবর নিয়ে আসবো, তো দেখতে থাকো। এখন এই পর্যন্তই।